আবারও বকেয়া কাণ্ডে সরগরম বাংলাদেশ ক্রিকেট পাড়া। রাজশাহীর পর এবার বিপিএলের রানার্স আপ দল চিটাগংয়ের বকেয়ার খবর সামনে আসতে শুরু করেছে। ইয়াসা সাগরের পর চিটাগং দলের মেন্টর শাহিদ আফ্রিদি দাবি করেছেন যে চুক্তির পাঁচ ভাগের এক ভাগ টাকা পেয়েছেন তিনি। অন্যদিকে পারিশ্রমিক বাকি থাকার কথা স্বীকার করলেন কর্ণধার সামির কাদের চৌধুরী। বলেছেন কথাবার্তার মাধ্যমে সমাধান করা হবে। তবে আফ্রিদি এর আগে চিটাগং কিংসের প্রতিনিধিদের সাথে বারংবার যোগাযোগ করেও কোনো সমাধান পায়নি। তাই শেষমেশ আফ্রিদি কোনো উপায় না দেখে দ্বারস্থ হয়েছে বিসিবির নিকট। ইতিমধ্যে বিসিবি সভাপতি ফারুক আহমেদের নিকট ইমেল করে সহায়তা চেয়েছেন শাহিদ আফ্রিদি। আর যদি বিসিবির কাছ থেকেও কোনো সমাধান না পান তবে প্রয়োজনে দুই দেশের প্রধানের কাছেও ইমেল করবেন বলে জানিয়েছেন পাকিস্তানের এই সাবেক অলরাউন্ডার। রোববার দেশের শীর্ষস্থানীয় গণমাধ্যম bdnews24.com এর কাছে আফ্রিদি এক সাক্ষাৎকারে দাবি করেন, চিটাগং কিংসের কর্ণধার সামির কাদের চৌধুরীর কাছ থেকে কোনো সাড়া পাচ্ছেন না তিনি। আফ্রিদি এ বিষয়ে বিস্তারিত আরও বলেন, আমার সঙ্গে চুক্তি ছিল $1 লাখ, কথা ছিল বাংলাদেশে পা রাখার পর $50,000 দিয়ে দেওয়া হবে, টুর্নামেন্ট চলার সময় বাকি 50,000 দিয়ে দেবে। কিন্তু আমাকে মোটে $19,000 দেওয়া হয়েছে। কালকে দেবো, 2 দিন দেবো, এরপর দিন দেবো, এসব বলে বারংবার ঘোরানো হয়েছে। চুক্তি অনুযায়ী সব দায়িত্ব আমি পালন করেছি, টাকা দেওয়া হয়নি। সামির আচরণে হতবাক হয়ে গিয়েছি, এমন কিছু আশা করিনি। বিপিএল এর মাঝপথে আফ্রিদিকে বেশ কিছুদিন দেখা যায়নি। তখনই গুঞ্জন উঠেছিল পেমেন্ট না পাওয়া পাকিস্তান ফিরে গিয়েছেন আফ্রিদি। এ বিষয়ে আফ্রিদি বিস্তারিত আরও জানান, টুর্নামেন্টের মাঝপথে আমি একটা কাজে দেশে ফিরে আসি। সামিরের সঙ্গে কথা ছিল 19 জানুয়ারি ফিরে যাব বাংলাদেশে, কিন্তু বারবার যোগাযোগ করার পরও তারা আর টিকিট পাঠায়নি। এখন তো সামিরের সঙ্গে যোগাযোগের অনেক চেষ্টা করেও কোনো সাড়া পাচ্ছি না। 2-3 দিন আগে এটা আমি বিসিবি সভাপতি ফারুক আহমেদকে লিখিত জানিয়েছি। প্রয়োজন হলে আমাদের প্রধানমন্ত্রী ও বাংলাদেশের প্রধান উপদেষ্টাকেও লিখব। ব্যাপারগুলো আফ্রিদি কখনো এভাবে প্রকাশ করতে চায়নি, কারণ তিনি জানেন এতে বিপিএল ও বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হবে। আফ্রিদির অনেক আগে থেকেই বাংলাদেশের প্রতি অন্যরকম এক টান আছে। আফ্রিদি জানান, বাংলাদেশ আমার হৃদয়ে আলাদা করে জায়গা করে নিয়ে আছে। বাংলাদেশের মানুষদের আমি ভালোবাসি। সেখানে গিয়ে সবসময় প্রচুর সমাদর ও ভালোবাসা পেয়েছি। আমি চাইনি বিপিএল এর ভাবমূর্তি নষ্ট হোক। পারিশ্রমিক নিয়ে সমস্যা যে কোনো লিগের মৌলিক ভিত্তি ভেঙে দিতে পারে। একটি দেশের জন্য এটি ভালো ব্যাপার নয়। বাংলাদেশ ও বিপিএল এর কথা ভেবে এই টুর্নামেন্ট চলার সময় কিছু বলিনি। এদিকে চিটাগং কিংসের কর্ণধার পুরো পারিশ্রমিক না দেওয়ার ব্যাপারটি স্বীকার করেন নির্দ্বিধায়। পারিশ্রমিক পরিশোধে এত তাড়ার কিছু দেখছেন না এই ফ্রাঞ্চাইজি কর্তৃপক্ষ। চিটাগং কর্ণধার এ বিষয়ে বলেন, 21,000-এর মতো দেওয়া হয়েছে, বাকিগুলোও পেয়ে যাবেন। এমন তো না যে উনি পাবেন না, উনি তো আর ক্রিকেটার নন, ওনারটা উনি পেয়ে যাবেন। There is no dispute, যার যার তারা থাকতেই পারে। আরও বলেন, শেষের দিকে যেহেতু ঝামেলা, ওনার কাজ ছিল না, এজন্যই হয়তো ওনাকে আর আনা হয়নি। তারপরও তার সঙ্গে প্রতিশ্রুতি ছিল আমরা দিয়ে দিব, কথাবার্তার মাধ্যমে সমাধান করা হবে অবশ্যই। সবশেষ বকেয়া ইস্যু নিয়ে বিসিবি বসের কাছে গণমাধ্যম কর্মীরা যোগাযোগ করতে চাইলে তাতে কোনো সাড়া দেয়নি ফারুক।